হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে এলাম। আমাদের সবার উচিত এই বিষয়টা নিয়ে কথা বলা। আমি খবর দেখতে বরাবরই ভালোবাসি। কয়েকটা দিন ধরে একটা খবর রাতের ঘুম কেড়ে নিচ্ছে। এই কথাগুলো আমার আরও আগে বলা উচিত ছিল, যাই হোক একটু দেরি হয়ে গেল। আচ্ছা, কেউ কি বলতে পারো আমরা মেয়েরা কোথায় সেফ? দেশ তো স্বাধীন হয়ে গেছে উনিশশো সাতচল্লিশ সালে, প্রায় আটাত্তর বছর হতে যায়, কিন্তু মেয়েরা কবে স্বাধীন হবে? হ্যাঁ, মেয়েদের স্বাধীনতার কথা বলছি। আমরা কবে নির্ভয়ে রাস্তাঘাটে, ট্রাম বাসে ঘুরতে পারবো? এমন দিন কবে আসবে? রাত পোহালেই তো দেশ স্বাধীনের আটাত্তরতম দিবস পালন হবে, কিন্তু আমাদের জীবনের এই কালো রাতগুলো কিভাবে পার করব বলতে পারো? মনে আমার অনেক অনেক প্রশ্ন। এই যে আরজি মেডিকেল কলেজের এই জঘন্যতর ঘটনা ঘটেছে, আশা করি সবাই জানো। একজন ডক্টর পড়ুয়াকে ধর্ষণ করা হয়েছে। ধর্ষণ নয় শুধু, ধর্ষণ করে খুন করা হয়েছে। এরকম ঘটনা তো নতুন কিছু নয়। প্রতি বছর একটা, দুটো, তিনটে, চারটে রেপ কেস নিয়ে নিউজ শুনতেই থাকি আর দেখতেই থাকি। প্রতিবার আন্দোলন হয়, প্রতিবার প্রতিবাদ হয়, মিছিল হয়, আবার দুদিন পর সব কিছু নর্মাল হয়ে যায়। কিন্তু এভাবে আর কতদিন? দু বছর আগের একটা ঘটনা বলি তোমাদের, আমার বাড়ির কাছের, আশা করি তোমরা হয়তো জেনে থাকবে। হাঁসখালি থানার অন্তর্গত একটা এলাকায় একজন নাবালিকা মেয়েকে গণধর্ষণ করা হয়। আমি নদিয়া ডিস্ট্রিক্টের মেয়ে, আমার থানা হাঁসখালি, তাই আমি এই ঘটনাটা সম্পূর্ণটা জানি আর আশা করি তোমরাও জানবে, যেহেতু এইটা খবরেও ছড়াছড়ি হয়েছিল। এটা আমার বাড়ির কাছের ঘটনা। একটা নাবালিকা মেয়েকে গণধর্ষণ করে খুন করে দিয়েছিল, তাও আবার সেটা করেছিল একজন ক্ষমতাশালী নেতার ছেলে। তাই হয়তো আজও সেই হত্যাকারীগুলো বেঁচে আছে, আর তাদের মতো কাপুরুষরা বেঁচে আছে বলেই আবারও সেই দিন আমাদের দেখতে হচ্ছে। মানুষ ভালো কিছু দেখে ভালো কিছুই শেখে, আর খারাপ কিছু দেখে খারাপ কিছুই শেখে। তাই এই ঘটনার সঠিক প্রতিবাদ না হলে এরকম ঘটনা আরও ঘটতে পারে। আর এদের মতো হত্যাকারীদের বাঁচিয়ে রেখে কী লাভ? আজ অন্যের সাথে হচ্ছে, কাল তোমার সাথেও হতে পারে। তাই আমার মনে হয় এই মানুষরূপী দেখতে অমানুষগুলোকে উপযুক্ত শাস্তি হিসাবে জনগণের সামনে ফাঁসি দেওয়া উচিত। এখান থেকে নরপিশাচগুলো শিক্ষা পাবে। এরকম অপরাধ করার আগে তাদের যেন একবার অপরাধের শাস্তির কথাটা মাথায় আসে। আর সব থেকে লজ্জাজনক ঘটনা কোনটা জানো তো? যে আরজিকরের মতো একটা জায়গায় একটা মেয়েকে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করে দিল। তাহলে এবার বলো আমরা মেয়েরা সেফ কোথায়? শুনেছি চিকিৎসকরা নাকি ভগবান হয়। তাহলে যে হসপিটালে একজন নারী চিকিৎসক সুরক্ষিত নয়, সেখানে সাধারণ মানুষ রোগী কিভাবে সুরক্ষিত থাকবে ডাক্তারদের কাছে? ছাড়ো, এসব নয় বাদই দিলাম। হাতের পাঁচটা আঙুল যেমন সোজা হয় না, সব মানুষ তেমন ভালোও হয় না। তাই খারাপ মানুষগুলোকে যদি উপযুক্ত শাস্তি দেওয়া হয়, তাহলে আমরা মেয়েরাও অবশ্যই মন খুলে খোলা আকাশের নিচে জোর গলায় বলতে পারবো আমরা স্বাধীন, আমরা স্বাধীন ভারতবর্ষে বাস করি।
আর লাস্ট দুটো কথা আমার মাথায় ঘুরছে, আমি সেটা তোমাদের সাথে শেয়ার করতে চাই। এর আগেও আমরা সকলে দেখেছি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের স্বপ্নদ্বীপের ঘটনা, এবারও আমরা আবার একটা ঘটনা দেখছি আরজি মেডিকেল কলেজের। কেন জানি না এখন মনে হয় কিছু কিছু উচ্চশিক্ষিত মানুষগুলোই অমানুষের রূপ নিচ্ছে। স্বপ্নদ্বীপের কথা তোমাদেরকে একটু বলি। আমার বাড়ি বগুলা, স্বপ্নদ্বীপেরও বাড়ি বগুলা, আমরা একই জায়গার ছেলে মেয়ে। আমি এর আগে এই বিষয়টা নিয়ে কখনো কথা বলিনি, আজ বলতে বাধ্য হলাম। স্বপ্নদ্বীপ বগুলা হাই স্কুলের স্টুডেন্ট ছিল, তোমরা সবটাই দেখেছো, ও খুব মেধাবী স্টুডেন্ট ছিল, সবটাই জেনেছো। স্বপ্নদ্বীপকে নিয়ে কত আন্দোলন, কত মিছিল, কত পার্টি, কত কিছুই না হলো। আমাদের বগুলা রুরাল হসপিটালের নামের বদলে স্বপ্নদ্বীপের নামও দেয়া হলো। এগুলো করে কি আদেও সঠিক বিচার হয়েছিল? দুদিন পর তো সবাই সবটা ভুলেই গেল। এখন তো অনেকের মনেই পড়ে না ঘটনাটা। দেখো, মনে পড়লে কিন্তু স্বপ্নদ্বীপের মা বাবারই মনে পড়ে ছেলের কথা। মা বাবা এত কষ্ট করে ছেলে মেয়েদেরকে বড় করে তুলছে এই দিনগুলো দেখার জন্য, তাহলে তো বলতে পারি আজ ওনের সাথে হচ্ছে, কাল আমার সাথেও হতে পারে। তাই আমি তোমাদেরকে একটাই কথা বলতে চাই, তোমরাও এটার প্রতিবাদ করো, কেউ মুখ বন্ধ করে থেকো না। স্বাধীন দেশ আমাদের, আমাদের অধিকার আছে স্বাধীনভাবে বাঁচার।